ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য আপনাদের উচিত যাতে আপনার অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে পোস্ট দিতে পারেন। কারণ দেখেন, যখন হচ্ছে আপনার ভিউ থাকবে না অথবা হচ্ছে আপনার ফলোয়ার্স বেশি থাকবে না, তখন আপনি যেটা করতে পারেন যে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে আপনি শেয়ার দিতে পারেন ভিডিও। তখন কি হবে যে ওই যে মানে গ্রুপগুলোতে যতগুলো মেম্বার আছে ওখান থেকে কিছু মানুষও তো আপনার ভিডিও দেখবে, তাই না? তখন আপনার আগের তুলনায় ভিউটা কিন্তু বেশি আসবে। এবং অনেকে মনে করতে পারেন যে ভিডিও ভাইরাল হতে পারে, হ্যাঁ হতে পারে, যদি আপনার ভিডিওগুলা ওরকম ট্রেন্ডিং ভাবে বানান তাহলে কিন্তু তারা যদি ওই গ্রুপগুলা থেকে আপনার ভিডিওগুলো শেয়ার দেয় তাহলে কিন্তু ওই ভিডিও ভাইরাল হতে পারে। সো আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনি কিভাবে অটো অ্যাপ্রুভাল গ্রুপ খুঁজে বের করবেন। সো চলেন শুরু করি, কারণ অনেকেই আছে যে অটো অ্যাপ্রুভাল গ্রুপে খুঁজে বের করতে পারে না, ঠিক আছে? সো এটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে টপিকটি কি নিয়ে সেটা ফার্স্টেই বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে পাশেই থাকেন। তো চলেন শুরু করি। এর জন্য ফার্স্টেই হচ্ছে ফেসবুক পেজের মধ্যে চলে যাব। যাওয়ার পরে দেখেন এইখানে আপনারা পেয়ে যাবেন সার্চ অপশন, সরি এটা না, ওই যে সার্চ অপশন আছে না, এটা তো সবাই জানেন, এখানে সার্চ দিবেন, ঠিক আছে? একদম ইজি, একদম ইজি। তো এখানে আমরা সার্চ দিয়ে লিখবো যে auto approval, auto approval group. এই যে দেখেন আমার সার্চ দেওয়া লাগে নাই, এই যে অটো অ্যাপ্রুভাল গ্রুপ বা অটো অ্যাপ্রুভাল পাবলিক গ্রুপ, যে কোনো একটাই সার্চ দিবেন। তো আমি দিতেছি অটো অ্যাপ্রুভাল পাবলিক গ্রুপ। এখন দেখেন এখানে কিন্তু অনেক গ্রুপ আসছে। তো আমরা কিন্তু জানি না যে এগুলার মধ্যে কোনটা অটো অ্যাপ্রুভাল, আমিও জানি না আপনিও জানেন না। সো এটা আমরা কিভাবে খুঁজে বের করবো? দেখেন এর জন্য ফার্স্টে হচ্ছে গ্রুপের মধ্যে আমরা ঢুকলাম। ঢোকার পরে এই যে দেখেন রাইট সামথিং লেখা আছে, এই যে রাইট সামথিং লেখা আছে না, এখানে আমরা ক্লিক করব। এখন আমরা বলতে, আমি কিন্তু জানি যেটা কি গ্রুপ, আমি জানি যেটা অটো অ্যাপ্রুভাল গ্রুপ। এখন আপনারা বলবেন আপনি কিভাবে বুঝলেন? দেখেন আপনারা কিভাবে বুঝবেন, এই যে আপনি যেখান থেকে পোস্ট দিবেন এই পোস্টের জায়গায় যদি এই লেখাটা থাকে যে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, এই লেখাটা যদি আপনার থাকে তাহলে আপনি বুঝবেন যেটা নিঃসন্দেহে অটো অ্যাপ্রুভাল গ্রুপ, ওকে? আর আপনি অ্যাডমিন অ্যাপ্রুভাল কিভাবে বুঝবেন, এইটা থাকলে বুঝবেন যে অটো অ্যাপ্রুভাল। আরো ব্যাকে আসতেছি, আমি আপনাদেরকে আরো বিস্তারিত দেখাচ্ছি। এই ধরেন যে আরো একটা গ্রুপ আছে অটো অ্যাপ্রুভাল গ্রুপ, এখানে আমরা একটু ক্লিক করি। এবার আমরা রাইট সামথিং এ যাই। দেখেন এটাও কিন্তু পাবলিক গ্রুপ, মানে অটো অ্যাপ্রুভাল গ্রুপ, ঠিক আছে? তো আমরা ব্যাকে আসতেছি, আবার দেখি যে কোন গ্রুপ পাই, এটাও দেখি যে এটা কি অটো অ্যাপ্রুভাল কিনা। এখানে আমি মেবি ঢুকতে পারতেছি না, আমার পেজে সমস্যা হইতেছে, এখানেও যাইতে পারতেছি না। সো বাদ দেন, এগুলো বাদ দেন। আমি আপনাদেরকে এখন দেখাবো যে অ্যাডমিন অ্যাপ্রুভাল আপনি কিভাবে বুঝবেন। ধরেন এই যে একটা গ্রুপে আমি অ্যাড আছি, এইটার মধ্যে আমি গেলাম, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে public group, auto approval group. এখন দেখাবো অ্যাডমিন অ্যাপ্রুভাল, যেটা অটো অ্যাপ্রুভাল না। সো এখান থেকে আমি রাইট সামথিং এ যাবো। দেখেন এই যে এই লেখাটা, ঠিক আছে, এই লেখাটা সরি ওয়েট, এই যে এই লেখাটা, ঠিক আছে, এই লেখাটা যখন আসবে তখনই আপনি বুঝে নেবেন যে এইটা হচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপ, মানে অটো অ্যাপ্রুভাল না। এখানে কি লেখা আছে, Submit a public post for admin approval, মানে অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে তখনই আপনার পোস্টটা অ্যাপ্রুভ হবে, না হলে হবে না। আর আগে যেটা দেখাইছি ক্রিয়েট এ পাবলিক পোস্ট, ওইটা কিন্তু হচ্ছে আপনার অটো অ্যাপ্রুভাল। সো আশা করি আপনার ক্লিয়ার হয়ে গেছেন যে কোনটা অটো অ্যাপ্রুভাল অ্যান্ড কোনটা হচ্ছে অ্যাডমিন অ্যাপ্রুভাল। সো আপনারা সুন্দরভাবে এরকম যাবেন, গিয়ে হচ্ছে সার্চ দিবেন, যেটা হচ্ছে ক্রিয়েট এ পাবলিক পোস্ট থাকবে, আপনি হচ্ছে ওইখানে পোস্টটা সাবমিট করে দিবেন। তাহলে দেখবেন সে সাথে সাথে হচ্ছে আপনার ওই পোস্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং হচ্ছে যে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ সবাই। আজকে ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, আর চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, পেজে দেখলে ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।